বাড়ল এলপিজি সিলিন্ডারের দাম, তবে শুধুমাত্র বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধি করা হয়েছে। পয়লা অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি হয়েছে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দাম বৃদ্ধির ফলে বর্তমানে উনিশ কেজি সিলিন্ডারের দাম এক হাজার সাতশো চল্লিশ টাকা হলো, আগে যা ছিল এক হাজার ছশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। শুধু বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম নয়, পাঁচ কেজি ফ্রি ট্রেড সিলিন্ডারের দাম বৃদ্ধি করা হয়েছে। পাঁচ কেজি সিলিন্ডারের দাম বৃদ্ধি হয়েছে বারো টাকা। বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধির ফলে হোটেল, রেস্তোরাঁ এবং বিভিন্ন কলকারখানার জন্য যারা গ্যাস কেনেন তারা সমস্যায় পড়বেন। তবে ডোমেস্টিক গ্যাসের দামে কোনো পরিবর্তন হয়নি। গোটা দেশের জন্যই নতুন দাম কার্যকর হবে মঙ্গলবার থেকে। তবে বিভিন্ন শহর অনুযায়ী বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম সামান্য তারতম্য হতে পারে। রাজ্য স্তরে বিভিন্ন শুল্কের জন্য দামের তারতম্য হয়। কারা সমস্যায় পড়বেন? বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধির ফলে বিভিন্ন সেক্টরের অপারেটিং কস্ট বৃদ্ধি পাবে। মূলত যারা তৈরি করা খাদ্যদ্রব্য ব্যবসার সঙ্গে জড়িত তাদের কস্টিং অনেকটা বাড়বে এবং সেই কারণে খাবারের দামও বৃদ্ধি করার পথে হাঁটবেন ব্যবসায়ীরা, যার ফলে হোটেল এবং রেস্টুরেন্টে খাবারের দাম বৃদ্ধি পাবে। এর আগে সেপ্টেম্বর মাসে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধি হয়েছিল। সেই সময় সিলিন্ডার পিছু উনচল্লিশ টাকা করে দাম বৃদ্ধি করা হয়েছিল। এরপর ঠিক এক মাসের মাথায় ফের আরো একবার দাম বৃদ্ধি হলো।